এখন আমরা আলোচনা করব দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ সম্পর্কে। আমরা আজকে আলোচনা করব ক্লাসে। তো দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ, যদি আমরা দ্বন্দ্ব সমাস সম্পর্কে আমরা আলোচনা করেছি আগের ক্লাসে, এই দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ করতে গেলে দ্বন্দ্ব সমাসকে মূলত প্রধান দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে গঠন অনুসারে দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ, আরেকটি হচ্ছে অর্থ অনুসারে দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ। গঠন অনুসারে দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ করলে গঠন অনুসারে দ্বন্দ্ব সমাসকে মূলত প্রধান চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে বিশেষ্যের দ্বন্দ্ব, একটা বিশেষণের দ্বন্দ্ব, একটা সর্বনামের দ্বন্দ্ব, আরেকটা হচ্ছে ক্রিয়াপদের দ্বন্দ্ব। আর অর্থ অনুসারে দ্বন্দ্ব সমাসের শ্রেণী বিভাগগুলো হলো সমার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব, প্রায় সমার্থক দ্বন্দ্ব, অনুকার সহযোগে দ্বন্দ্ব, বিকার সহযোগে দ্বন্দ্ব, বহু পদময় দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব আর অলপ দ্বন্দ্ব। মূলত আটটি প্রধান ভাগে অর্থ অনুসারে দ্বন্দ্ব সমাসকে ভাগ করা হয়। এগুলো গেল শ্রেণী বিভাগ। এবারে শ্রেণী বিভাগগুলোকে বিস্তৃতভাবে আমরা যদি জানতে চাই তাহলে হচ্ছে দ্বন্দ্ব সমাস আমরা জেনেছি যে যে সমাসের সমসমান পদ দুটির একটি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে আর দুটি পূর্বপদ আর পরপদ, এই সমসমান যে পদ দুটি রয়েছে উভয় পদেরই সমানভাবে প্রাধান্য পায়। অর্থাৎ একটা কম গুরুত্ব পাচ্ছে একটা বেশি গুরুত্ব পাচ্ছে এমন নয়, দুটি পদই পূর্বপদ আর পরপদ দুটি সমানভাবে গুরুত্ব পায় যে সমাসে, এবং সংযোজক অব্যয় ও এবং আর এগুলো দ্বারা যুক্ত হয় যে পদ তাকে দ্বন্দ্ব সমাস বলে। এবারে গঠনগত শ্রেণী বিভাগ অনুসারে বিশেষ্যের যে দ্বন্দ্ব বলছে, বিশেষ্যের দ্বন্দ্ব হচ্ছে বিশেষ্যর পূর্বপদ বিশেষ্য পরপদ যদি বিশেষ্য হয় তাহলে সেক্ষেত্রে সেই দ্বন্দ্ব সমাসটাকে বিশেষ্য দ্বন্দ্ব বলে। আর যদি দেখি আমরা যে পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষণ, তখন সেই দ্বন্দ্বকে আমরা বলি বিশেষণের দ্বন্দ্ব। আবার যদি দেখি পূর্বপদ সর্বনাম পরপদ সর্বনাম, তখন যে দ্বন্দ্ব সমাস হয় তখন তাকে বলা হচ্ছে সর্বনামের দ্বন্দ্ব। আর যদি দেখা যায় যে পূর্বপদ ক্রিয়াপদ পরপদ ও ক্রিয়াপদ, তখন যে দ্বন্দ্ব সমাস আমরা দেখি তখন সেটাকে বলে ক্রিয়াপদের দ্বন্দ্ব। তো আমরা উদাহরণের সাহায্যে দেখব, কিন্তু তার আগে আমাদের জানা প্রয়োজন যে বিশেষ্য কাকে বলে। যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলে বিশেষ্য পদ। সেটা ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, কোনো কিছু স্থানের নাম হতে পারে, যে কোনো নাম যদি বোঝায় তাহলে সেটা বিশেষ্য পদ। অর্থাৎ রাম, শ্যাম, যদু, মধু, রীতা, মিতা, গীতা, সীতা, এগুলো এই সবগুলোই কোনো না কোনো ব্যক্তির নাম। ইট, কাঠ, পাথর, বালি, সিমেন্ট এগুলো একটা বস্তুর নাম। তাহলে যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলে বিশেষ্য পদ। এবার এই বিশেষ্যগুলো যখন পূর্বপদে পরপদে বসবে তখন সেই দ্বন্দ্ব সমাসটাকে বলছে বিশেষ্যের দ্বন্দ্ব। আমরা উদাহরণের সাহায্যে দেখব।
বিশেষ্যের দ্বন্দ্ব। তো এক্সাম্পল 1, রাম ও শ্যাম। রাম ও শ্যাম সমাসবদ্ধ পদ হবে রাম শ্যাম। এবার এটাকে যদি বলি বিশেষ্য দ্বন্দ্বটা কেন, আমরা বলেছিলাম যে দ্বন্দ্ব সমাসের যে সমাসের পূর্বপদ পূর্বপদ পরপদ যে সমাস হয়, পূর্বপদ পরপদ দুটি তো সমসমান পদ, তো যে সমাসের পূর্বপদ পরপদ সমসমান পদ দুটি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত, তাহলে এখানে হচ্ছে সংযোজক অব্যয় কোনটা? এই সংযোজক অব্যয় হচ্ছে ও, ওটা হচ্ছে সংযোজক অব্যয়, অর্থাৎ সংযোগ সাধন করছে বলে এটাকে বলা হচ্ছে সংযোজক অব্যয়। দ্বন্দ্ব সমাসে বলছে যে সমাসের সমসমান পদগুলো, এটা একটা সমসমান পদ, এটাও একটা সমসমান পদ, এগুলো কি এই সমসমান পদ, সমসমান পদ। তাহলে যে সমাসের সমসমান পদ দুটি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত এবং পূর্বপদ ও পরপদ সমানভাবে প্রাধান্য পায়, এটা যেমন এটা পূর্বপদ, এটা পরপদ, এই দুটো পদই যখন সমানভাবে প্রাধান্য পায়, এটা হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তাহলে যে সমাসের সমসমান পদ অর্থাৎ পূর্বপদ পরপদ সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় এবং সমসমান পদে পূর্বপদ ও পরপদ সমানভাবে প্রাধান্য পায়, তাকে বলছে দ্বন্দ্ব সমাস। কিন্তু এখানে দ্বন্দ্ব সমাসটাকে বিশেষ্য দ্বন্দ্ব কেন বলছি? এই রাম একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে, তার মানে এটা একটা বিশেষ্য। শ্যাম একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে, সেই জন্য শ্যাম বিশেষ্য। তো ব্যক্তির নাম বোঝাচ্ছে বিশেষ্য, ব্যক্তির নাম বোঝাচ্ছে বিশেষ্য। তাহলে বিশেষ্যের সাথে বিশেষ্য, পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষ্য, যে দ্বন্দ্ব সমাস হচ্ছে তাকে বলা হচ্ছে বিশেষ্যের দ্বন্দ্ব। তাকে কি বলছে? বিশেষ্যের দ্বন্দ্ব। আরেকটা যদি উদাহরণ দিই, সাদা ও কালো সমান সাদা কালো। তিন নম্বর উদাহরণ, লাল ও নীল সমান লাল নীল। এই পরবর্তী উদাহরণগুলো যদি একটু ভালো করে আমরা দেখি তাহলে দেখব যে রঙের নাম সাদা, রঙের নাম কালো। তাহলে এই রঙের নাম সাদা মানে এটা বিশেষ্য, নাম বোঝাচ্ছে বিশেষ্য। কালো মানে কালো, এটাও বিশেষ্য, এটা বিশেষ্য। তাহলে বিশেষ্য বিশেষ্য যে দ্বন্দ্ব সমাস, আর ও হচ্ছে সংযোজক অব্যয়, ও হচ্ছে সংযোজক অব্যয় ও, তাই এটা তো সমস্ত পদ। এবং দুটি পদ, এই পূর্বপদ, এটা পূর্বপদ, পূর্বপদ, এটা পরপদ। এখানে সাদা না রঙের নাম বোঝাচ্ছে, এটা বিশেষ্য। কালো হচ্ছে রঙের নাম বোঝাচ্ছে, এটা বিশেষ্য। ও হচ্ছে সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়েছে এই সমান সমান পদ দুটি। সাদা হচ্ছে পূর্বপদ, কালো হচ্ছে পরপদ। আর যেহেতু পূর্বপদ ও পরপদের অর্থ সমানভাবে গুরুত্ব পায়, তাই এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কিন্তু এখানে যেহেতু বিশেষ্যের সাথে বিশেষ্য দ্বন্দ্ব সমাস হয়েছে, তাহলে এটাকে বলা হচ্ছে বিশেষ্যের দ্বন্দ্ব। এটাকে বলা হচ্ছে বিশেষ্যের দ্বন্দ্ব, বিশেষ্যের দ্বন্দ্ব, বিশেষ্যর দ্বন্দ্ব, বিশেষ্যের দ্বন্দ্ব। একইরকমভাবে তিন নম্বরটাও যদি দেখি, লাল হচ্ছে রঙের নাম, নীল হচ্ছে রঙের নাম, ও হচ্ছে সংযোজক অব্যয়। লালটা হচ্ছে পূর্বে বসেছে বলে পূর্বপদ, নীলটা পরে বসেছে বলে পরপদ, আর ও হচ্ছে ও দ্বারা ও সংযোজক অব্যয় দ্বারা লাল হচ্ছে পূর্বপদ, নীল হচ্ছে পরপদ, ও হচ্ছে সংযোজক অব্যয়। আর এই পূর্বপদ পরপদের সমান সমান পদ দুটি ও সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়েছে এবং দুটি পূর্বপদ ও পরপদ সমানভাবে গুরুত্ব বা প্রাধান্য পায় বলে এটাকে বলা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কিন্তু এখানে যেহেতু বিশেষ্য রঙের নাম, এটা রঙের নাম, দুটোই বিশেষ্য, এটাও হয়ে যাবে বিশেষ্যের দ্বন্দ্ব। তো বিশেষ্যের দ্বন্দ্ব বলতে কি বোঝায়, আশা করি এই উদাহরণগুলোর মাধ্যমে আমরা কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পেরেছি। এরপর আমরা দেখব বিশেষণের দ্বন্দ্ব।
এবারে আমরা দেখব পরবর্তী যে শ্রেণী বিভাগ রয়েছে বিশেষণের দ্বন্দ্ব। আমরা দেখব বিশেষণের দ্বন্দ্ব বলতে কি বোঝায়। তো বিশেষের দ্বন্দ্ব আমরা দেখলাম। একটা জিনিস আমাদেরকে দ্বন্দ্ব সমাস করবার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে দ্বন্দ্ব সমাসের প্রথম অংশে আমরা যেটা আলোচনা করেছিলাম যে দ্বন্দ্ব সমাস কাকে বলে, সেই সংক্রান্ত আলোচনায় যে আমরা উদাহরণের সাহায্যে যে ব্যাখ্যাটা দিয়েছিলাম সেটাই হচ্ছে মূল মাধ্যম দ্বন্দ্ব সমাসের করবার ক্ষেত্রে। বাকি যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলো হচ্ছে কনসেপ্ট বা ধারণার উপর নির্ভর করে, কিন্তু প্রসেসটা একই। এই প্রসেসটা হচ্ছে দ্বন্দ্ব সমাস কিভাবে করতে হয় সেটা প্রথম আলোচনায় যেটা করেছিলাম সেই প্রসেসের উপর বেস করে আমরা এই পরবর্তী অংশগুলো আলোচনা করছি। মূল জায়গা দ্বন্দ্ব সমাস করবার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা আমরা আলোচনা করে দিয়েছি। এখন হচ্ছে দ্বন্দ্ব সমাসের যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করছি, কিন্তু সমস্ত সিস্টেম বা প্রসেসগুলো কিন্তু পদ্ধতিটা একই। এবারে শুধুমাত্র পরিবর্তন হবে কখন আমরা দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে যদি ভাগগুলোকে আলোচনা করতে যাই, যখন ওই দ্বন্দ্ব সমাসের মধ্যে আমরা দেখব পূর্বপদ পরপদ বিশেষ্য যদি থাকে, যেটা আগের ক্লাসে আগের আলোচনা করলাম, তাহলে সেটা বিশেষ্য দ্বন্দ্ব হবে। তখন যদি সেখানে বিশেষ্যের পরিবর্তে পূর্বপদ আর পরপদ বিশেষণ থাকে তখন সেটা হয়ে যাবে বিশেষণের দ্বন্দ্ব। যদি দেখা যায় যে ওই পূর্বপদ আর পরপদের মধ্যে সর্বনাম পদ রয়েছে তাহলে সেটা হয়ে যাবে সর্বনামের দ্বন্দ্ব। যদি দেখা যায় ওই পূর্বপদ আর পরপদ যে সমান সমান পদগুলো রয়েছে সেখানে ক্রিয়াপদ রয়েছে তাহলে সেটা হয়ে যাবে ক্রিয়াপদের দ্বন্দ্ব। একই রকম ভাবে অর্থগত শ্রেণীবিভাগের যে ভাগগুলো রয়েছে, যদি দেখা যায় পূর্বপদ আর পরপদ সম অর্থ প্রকাশ করছে তাহলে সেটা সমার্থক দ্বন্দ্ব। যদি দেখা যায় যে সেই সমান পদ দুটির পূর্বপদ আর পরপদ বিপরীত অর্থ প্রকাশ করছে তাহলে সেটা হয়ে যাবে বিপরীতার্থক দ্বন্দ্ব। যদি দেখা যায় যে ওই দ্বন্দ্ব সমাসের পূর্বপদ আর পরপদ প্রায় সমর্থক, পুরোপুরি সমর্থক নয় কিন্তু প্রায় সমর্থক অর্থ প্রকাশ করছে তখন সেটা হয়ে যাবে প্রায় সমর্থক দ্বন্দ্ব। যদি দেখা যায় যে ওই দ্বন্দ্ব সমাসের মধ্যে পূর্বপদ আর পরপদ যখন একটি শব্দের অনুকরণে আরেকটি শব্দ তৈরি করা হয় তখন তাকে বলে অনুকার শব্দ, আর সেই অনুকার শব্দ দুটি পাশাপাশি পূর্বপদ আর পরপদে বসে। অনুকরণ মানে হচ্ছে এই জলের সাথে অনুকরণ করে বললাম টল, জল টল, নদী টদি, চা টা, এগুলো হচ্ছে একটা শব্দের অনুকরণে আরেকটা শব্দ তার সঙ্গে ব্যবহার করা হয়েছে, যদিও তার অর্থগত দিক থেকে অর্থগতভাবে আলাদা কোনো অর্থ প্রকাশ করছে না, বাট ওর সঙ্গে সতী মাধুর্য রেখে একটা ব্যবহার করা অনেক সময় ব্যবহার করে ফেলি আমরা। জল টল, চা টা, চিনি টিনি, নদী টদি, এগুলো ক্ষেত্রে একটা শব্দের অনুকরণে একটা শব্দ যখন ব্যবহার করা হবে তখন তাকে বলে অনুকার শব্দ। বিকার হচ্ছে বিকৃতি ভাব প্রকাশের জন্য যে শব্দ ব্যবহার করে বিকার সূচক বা একশেষ হচ্ছে যখন একটা পদের মধ্য দিয়ে শব্দের অনেকগুলো পদকে একান্তরিত করা হয়, অনেকগুলো পদকে একত্রিত করা হয়, এটা একশেষ দ্বন্দ্ব। বহু পদ দ্বারা যে দ্বন্দ্ব সমাস, এটা বহু পদময় দ্বন্দ্ব। আর অলপ দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব সমাসের সমসমান পদে যে বিভক্তি অনুসর্গগুলো বিভক্তি থাকে, যখন আমরা সমস্ত পদ বা সমাসপদে পরিবর্তিত করব তখনও সেই বিভক্তিগুলোর কোনো পরিবর্তন হয় না বা অনুসর্গে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ অপরিবর্তিত থাকে। তাহলে অলোপ মানে লুপ্ত, লুপ্ত নয়, লোপ মানে লুপ্ত আর অলোপ মানে লুপ্ত হয় না। মানে প্রথম অবস্থা সমসমান পদে যে অবস্থা থাকে সেখান থেকে সমস্ত পদে এলেও বিভক্তি লোপ পায় না, তার মানে এটাকে বলা হচ্ছে অলোপ সমাস। তো আমরা দেখবো আলোচনার মাধ্যমে। যেটা বলতে চাইছিলাম, দ্বন্দ্ব সমাসে বিশেষ্য দ্বন্দ্ব বললাম, এবার আমরা বলবো বিশেষণের দ্বন্দ্ব। মাধ্যম একই, শুধুমাত্র যদি সেখানে পূর্বপদ পরপদ বিশেষণ হয় তাহলে এখানে হচ্ছে, আমরা যদি একটা উদাহরণ দিই, ছোট বড়, ছোট বড় সমান সমান ছোট বড় সমান সমান ছোট বড়, ছোট বড় সমান সমান ছোট বড়। এটা হচ্ছে আমরা বিশেষণের দ্বন্দ্ব বলবো কিভাবে। আমরা বিশেষণ <coughs> দ্বন্দ্ব করতে গেলে বিশেষণ কাকে বলে জানতে হবে। এর আগে আমরা আলোচনা করলাম যে যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলে বিশেষ্য পদ। সেটা ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, অন্য কিছু কোনো কিছু জায়গার নাম হতে পারে। তো কোনো কিছুর নাম যদি বোঝায় তাহলে বিশেষ্য পদ বলে। যখনই দেখবো আমরা দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষ্য, তাকে বলেছিলাম বিশেষ্য দ্বন্দ্ব। এবার আমরা বলবো বিশেষণ কাকে বলে। যে পদের দ্বারা বিশেষ্য পদ অর্থাৎ নাম বোঝাচ্ছে যে পদগুলোতে বা অন্য কোনো পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে বলে বিশেষণ। যদি আমরা ধরে নিই যে শ্যাম একজন ব্যক্তি, শ্যাম নাম বোঝাচ্ছে মানে শ্যাম ব্যক্তি মানে এটা বিশেষ্য পদ। শ্যামের দোষগুণ বলছে শ্যাম ভালো ছেলে, এই শ্যামের গুণ বোঝাচ্ছে ভালো। শ্যাম খারাপ ছেলে, শ্যামের দোষ বোঝাচ্ছে। তাহলে এই দোষ ভালো বোঝাচ্ছে, ভালো তার গুণ বোঝাচ্ছে মানে এটা বিশেষণ। খারাপ তার দোষ বোঝাচ্ছে, এটা বিশেষণ। শ্যাম 5 কিলো আম নিয়ে বাজারে গিয়েছে, আম 5 কিলো এটা হচ্ছে পরিমাণ বোঝাচ্ছে, এটা বিশেষণ। তাহলে যে পদের দ্বারা বিশেষ্য পদ বা অন্য কোনো পদের দ্বারা অন্য কোনো পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে বলে বিশেষণ পদ। তো সেরকম কোনো বিশেষণ পদ যদি এখানে ব্যবহার করা হয় পূর্বপদ আর পরপদে, তাহলে এখানে ছোট হচ্ছে কি, এই ছোট হচ্ছে ছোট, এটা হচ্ছে ছোট বড়, একটা হচ্ছে পূর্বপদ, ছোট হচ্ছে পূর্বপদ, বড় হচ্ছে পরপদ।
ছোট হচ্ছে পূর্বপদ, বড় হচ্ছে পরপদ, আর ছোট বড় এটা হচ্ছে সমস্ত পদ। ছোট হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তাহলে এবার আমাদের প্রশ্ন এখানে পূর্বপদ পরপদ, পূর্ববর্তী আলোচনাতে আমরা করেছি পূর্বপদ পরপদ বলতে কি বোঝায়, সমাস সমান পদ এটা তো জানি আমরা, পূর্বপদ পরপদ মানে এটা হচ্ছে সমাস সমান পদ, এটাও জানি, এটা বিষয় নয়। তো এখানে হচ্ছে এই ছোট বড় সাধারণত তার বৈশিষ্ট্য বা গুণ বোঝাচ্ছে। তাহলে এখানে এটা হচ্ছে বিশেষণ, আর বড় এটাও বিশেষণ। তাহলে বিশেষণের সাথে যে দ্বন্দ্ব হচ্ছে, বিশেষণের যে দ্বন্দ্ব সমাস, তাকে বলা হচ্ছে বিশেষণের দ্বন্দ্ব। বিশেষণের সাথে বিশেষণের যে দ্বন্দ্ব সমাস তাকে বলা হচ্ছে বিশেষণের দ্বন্দ্ব। যদি আরো একটা উদাহরণ দিই, এই ধনী ও গরিব, ধনী ও গরিব, ধনী গরিব তার অবস্থা বোঝাচ্ছে, দোষ গুণ অবস্থা, কেমন অবস্থা। এটা পূর্বপদ, এটা পরপদ, এটা হচ্ছে সংযোজক অব্যয়, এটা সংযোজক অব্যয়, এটা সমস্ত পদ, ধনী গরিব। তো ধনী ও গরিব, এই ধনী আর গরিব বোঝাচ্ছে, এই ধনী হচ্ছে একটা ব্যক্তির অবস্থা বোঝাচ্ছে। আমি বলেছিলাম যে যে পদের দ্বারা বিশেষ্য পদ বা অন্য কোনো পদের দোষ গুণ অবস্থা পরিমাণ সংখ্যা বোঝায়, এটা হচ্ছে এর অবস্থা। গরিব এটা হচ্ছে এর অবস্থা, তার মানে এটাও বিশেষণ, এটাও বিশেষণ। এটা যে দ্বন্দ্ব হচ্ছে এটা হচ্ছে বিশেষণের দ্বন্দ্ব। এটা বিশেষণ, বিশেষণ, এটাও বিশেষণ, বিশেষণ, এটা বিশেষণ, এটা যে দ্বন্দ্ব সেটাকে বলা হচ্ছে বিশেষণের দ্বন্দ্ব। এই কনসেপ্টটা আমাদের মাথায় রাখতে হবে যে বিশেষণের সাথে বিশেষণের যে দ্বন্দ্ব তাকে বলা হচ্ছে বিশেষণের দ্বন্দ্ব। যেহেতু এটা পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষণ, তাই জন্য করে এগুলো হয়ে যাচ্ছে বিশেষণ। একই রকম ভাবে ভালো মন্দ, সমস্ত পদ হবে ভালো মন্দ। এই ভালো তার অবস্থা গুণ, মন্দ তার দোষ, এগুলো বোঝাচ্ছে বলে এগুলোকে বিশেষণ বলে। যেহেতু এটা বিশেষণ, পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষণ, সেই জন্য একে বলা হচ্ছে বিশেষণের দ্বন্দ্ব। তো আমরা এর পরের আলোচনা করব আমরা সর্বনামের দ্বন্দ্ব।
এবারে আমরা দেখব সর্বনামের দ্বন্দ্ব। সর্বনামের দ্বন্দ্ব আগেই বলে দিয়েছি, দ্বন্দ্ব সমাসের প্রকারভেদের ক্ষেত্রেও মূল প্রসেস বা পদ্ধতি একই। তো সর্বনামের দ্বন্দ্ব শুধুমাত্র যদি পূর্বপদ পরপদ বিশেষ্য বিশেষণের পরিবর্তে যদি সর্বনাম হয়ে যায় তখন সেটা হয়ে যাবে সর্বনামের দ্বন্দ্ব। তো সর্বনামের দ্বন্দ্ব বলতে গেলে আগে জানা প্রয়োজন যে সর্বনাম বলতে কি বোঝায়। মূলত সর্বনাম তাকেই বলবো আমরা যে বিশেষ্য পদ অন্য কোনো বিশেষ্য পদের পরিবর্তে যে পদ বসে তাকে বলে সর্বনাম পদ। কেমন? যদি আমরা বলি কোন একটা ব্যক্তির নাম, যদি বলি শ্যাম, শ্যাম একজন ব্যক্তির নাম, তার মানে এটা বিশেষ্য পদ। শ্যাম যায়, শ্যাম আসে, শ্যাম খায়, শ্যামের মা শ্যামকে ডাকছে, শ্যাম সেখানে গেল, শ্যাম ওখানে গেল। বারবার যদি শ্যাম নামটাকে ব্যবহার করে কোনো বাক্যে ব্যবহার করা হয় তাহলে বাক্যের শ্রুতিমাধুর্যতা বজায় থাকে না, অর্থাৎ বাক্যটাকে শুনতে ভালো লাগে না বারবার শ্যাম কথাটা যদি প্রয়োগ করি। যদি এমন বলি আমরা যে শ্যাম বাড়ি যায়, তার মা তাকে ডাকছে, সে সেখানে গেল, সেখান থেকে তাকে ফেরানো হলো, তার মানে এই বারবার শ্যাম নামটাকে ব্যবহার না করে যখন বাক্যের শ্রুতিমাধুর্যতা বজায় রাখার জন্য বা শুনতে ভালো লাগার জন্য ওই শ্যাম নাম অর্থাৎ বিশ্ব নামের পরিবর্তে অন্য পদ, যেমন সে, তিনি, তাকে, তারা, যার, যিনি, এইগুলো শব্দ, এই পদগুলোকে ব্যবহার করা হয় তাকে বলে সর্বনাম পদ। অর্থাৎ বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে বলে সর্বনাম পদ। তো আমরা দেখব এবারে সর্বনাম দ্বন্দ্ব কোনগুলো। একটা উদাহরণ দেবো আমরা, যে ও সে সমান যে সে, পূর্বপদ পরপদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা পরপদ, এই দুটোই হচ্ছে সমসমান পদ, এটা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, পদ বা সমাসবদ্ধ পদ, আর এটা হচ্ছে সমসমান পদ, সমসমান পদ, আর এটা হচ্ছে সর্বনাম, পূর্বপদ সর্বনাম, পরপদ সর্বনাম, পূর্বপদ সর্বনাম, পরপদ সর্বনাম। আর সমসমান পদের ও হচ্ছে সংযোজক অব্যয় দ্বারা যুক্ত, আর যেহেতু দ্বন্দ্ব সমাসের পূর্বপদ পরপদ সর্বনাম তাই এটা বলা হয়ে যাচ্ছে সর্বনামের দ্বন্দ্ব। যদি পরবর্তীগুলো আরো কিছু উদাহরণ দিই, যার ও তার, যার ও তার সমান সমান যার তার। এটা পূর্বপদ, এটা পরপদ, এটা হচ্ছে সর্বনাম, এটাও সর্বনাম, এটা ও সংযোজক অব্যয় দ্বারা যুক্ত, এটা সমস্ত পদ। যেহেতু দ্বন্দ্ব সমাসের পূর্বপদ সর্বনাম, পরপদ সর্বনাম, তাহলে এটা হচ্ছে সর্বনামের দ্বন্দ্ব। পরবর্তী যদি আরেকটা দেখি আমরা, যিনি ও তিনি সমান যিনি তিনি, বা যার ও তার, যার তার, এগুলো হচ্ছে সবই সর্বনামের দ্বন্দ্ব। এবারে আমরা দেখব ক্রিয়ার দ্বন্দ্ব। আমরা এবারে দেখব ক্রিয়াপদের দ্বন্দ্ব বলতে কি বোঝায়। ক্রিয়াপদের দ্বন্দ্ব সেই একই রকম প্রসেস বা পদ্ধতি, যে মানে যখনই যে দ্বন্দ্ব সমাসের সমাস সমান পদ অর্থাৎ পূর্বপদ ও পরপদ যদি ক্রিয়াপদ থাকে তাহলে সেই দ্বন্দ্ব সমাসকে আমরা বলি ক্রিয়াপদের দ্বন্দ্ব। তো ক্রিয়াপদের দ্বন্দ্ব জানার আগে ক্রিয়াপদ সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। ক্রিয়াপদ বলতে বোঝায় যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, সে ঘুমানো হতে পারে, যাওয়া হতে পারে, আসা হতে পারে, খাওয়া হতে পারে। যদি কোনো কিছু কাজ করা, যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝালেই সেটাকে বলে ক্রিয়াপদ। তো এখানে আমরা দেখব ক্রিয়াপদের দ্বন্দ্ব গুণগুলো। এই হেসে ও খেলে, হেসে ও খেলে সমান সমান হেসে খেলে, হেসে ও খেলে সমান সমান হেসে খেলে। এটাকে যদি আমরা দেখি, এটা হচ্ছে পূর্বপদ, এটা পূর্বপদ, এটা পরপদ, এটা পূর্বপদ, এটা পরপদ, এটা হচ্ছে সমস্ত পদ, পূর্বপদ পরপদ, এটা হচ্ছে সমস্ত পদ, পূর্বপদ ও পরপদ, এটা হচ্ছে সমস্ত পদ। তাহলে পূর্বপদ আর পরপদ যদি হয়, কিন্তু এখানে যেহেতু যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, এটা হচ্ছে কি কাজ করা বোঝাচ্ছে, হেসে হাসা একটা কাজ করা, খেলা একটা কাজ করা, তাহলে হেসে খেলে, তাহলে এটা হচ্ছে ক্রিয়াপদ, খেলে হচ্ছে ক্রিয়াপদ, ক্রিয়া, খেলে হচ্ছে ক্রিয়া। তাহলে এই ক্রিয়া যেহেতু পূর্ব সমাসমান পদের পূর্বপদ ও পরপদ দুটোই ক্রিয়া, ক্রিয়াপদ, তাই এটাকে বলা হচ্ছে ক্রিয়াপদের দ্বন্দ্ব। একই রকম আমরা যদি পরবর্তী উদাহরণ আমরা দেখি, হয়ে যাবে দেখে শুনে, দেখে ও শুনে সমান দেখে শুনে সমান দেখে শুনে। আরেকটা উদাহরণ যদি দিই, যাওয়া ও আসা সমান যাওয়া আসা, যাওয়া ও আসা সমান যাওয়া আসা। এটা পূর্বপদ, পূর্বপদ পরপদ ও সংযোজক অব্যয়, ও সংযোজক অব্যয়, এটা পূর্বপদ পরপদ, এটা ক্রিয়াপদ, এটা ক্রিয়াপদ, এটা ক্রিয়াপদ, এটা ক্রিয়াপদ, এটা ক্রিয়াপদ, এটা ক্রিয়াপদ। সুতরাং এগুলো হচ্ছে, এগুলো তো সমস্ত পদ, এটা সমস্ত পদ, পূর্বপদ পরপদ উভয় ওদেরই, পূর্বপদ ও পরপদ উভয়ই সমানভাবে প্রাধান্য পায়। আর যেহেতু পূর্বপদ ক্রিয়াপদ পরপদ ক্রিয়াপদ, এগুলোকে বলা হচ্ছে ক্রিয়াপদের দ্বন্দ্ব। এরপর আমরা আলোচনা করব দ্বন্দ্ব সমাসের অর্থগত শ্রেণী বিভাগের যে ভাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে।